তো বন্ধুরা, আমরা এখন আছি এই যে ট্রলার ঘাটে, rangamati ট্রলার ঘাটে। দেখুন আমরা এখানে এই পাশটায় বেশ কিছু ট্রলার আছে। তো এখান থেকে একটা ট্রলার আমরা ভাড়া করব এবং আশপাশের সব জায়গা ঘুরে বেড়াবো। এই যে আমাদের সব একসাথে আসি, ভাই ব্রাদাররা একসাথে ঘুরতে আসছি। এই যে আমাদের মারুফ হাসান, হ্যালো।
তো চলুন আমরা সবাই একসঙ্গে কাপ্তাই এক্সপ্লোর করি।
Let's go.
Rangamati জেলার কাপ্তাই লেক পার্বত্য চট্টগ্রামের বুকে প্রকৃতির অপরূপ নৈসর্গিক সৌন্দর্য নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে rangamati জেলার এই কাপ্তাই উপজেলা। আর এই গোটা কাপ্তাই উপজেলায় খুঁজে পাবেন অনন্য পাহাড়, দিগন্তজোড়া লেকের অথৈ জলরাশি এবং চোখ জোড়ানো সবুজের সমারোহ।
তো বন্ধুরা, এখন আমরা এই যে ট্রলারের ড্রাইভার পদে নিযুক্ত হলাম। তো ট্রলারে আনন্দ ফুর্তিতে সবটুকু আপনাদের ঘুরে ঘুরে দেখানো হবে, এনজয় করুন।
11,000 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তীর্ণ এই কৃত্রিম হ্রদ দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সর্ববৃহৎ। ট্রলারে চেপে আমরা সকাল সকালই কাপ্তাই হ্রদে নেমে পড়লাম, কারণ বিশাল এই হ্রদের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ভ্রমণ স্পট। এখানে চোখে পড়বে ছোট বড় পাহাড়, আঁকাবাঁকা পাহাড়ি ঝর্ণা আর জলের সাথে সবুজের মিতালি। একদিকে যেমন পাহাড়ে রয়েছে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী সম্ভার, তেমনি লেকের অথৈ জলে রয়েছে বহু প্রজাতির মাছ ও অফুরন্ত জীববৈচিত্র্য। ইঞ্জিনের ভটভট শব্দেই শুরু হলো আমাদের কাপ্তাই লেক ভ্রমণ। ট্রলারের অপর প্রান্তে বসে বসে প্রকৃতিকে নিবিড়ভাবে উপভোগ করার মুহূর্তটি ছিল বেশ মনোমুগ্ধকর। এই কাপ্তাই লেকের চারিপাশের পরিবেশ, ছোট ছোট দ্বীপ, নানাবিধ পাখি এবং জলকেন্দ্রিক মানুষের জীবনযাত্রা এই ভ্রমণটিকে মনোমুগ্ধকর করে তুলবে। আমার কাছে প্রকৃতিকে এতটা কাছ থেকে উপলব্ধি করাটা ছিল এটাই প্রথম। কাপ্তাই লেকের অথৈ জলরাশির উপরে ভেসে ভেসে এগিয়ে চলেছে আমাদের ট্রলারটি। এখানে পানিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে সংগ্রামী এক জনজীবন। এক স্থান থেকে অন্য স্থানে যেতে ট্রলারের কোনো বিকল্প নেই। কৃত্রিম হলেও প্রকৃতি তার সমস্ত রূপে উজাড় করে সাজিয়েছে কাপ্তাই হ্রদকে।
সারা বছরই কাপ্তাই লেকে ভ্রমণের উদ্দেশ্যে যাওয়া গেলেও বর্ষার মৌসুমে লেকের পাশের ঝর্ণাগুলো এখানকার সৌন্দর্যের পরিপূর্ণতা দান করে। তাই বর্ষাকালই কাপ্তাই হ্রদ ভ্রমণের পিক সিজন বলতে পারেন। অথৈ পানিতে ভাসতে ভাসতে এগিয়ে চলেছি কাপ্তাই হ্রদে। হঠাৎই চোখ আটকে গেল কোনো এক মৌসুমি পাখির ডানা ঝাপটানোতে। 1956 সালে তৎকালীন পাকিস্তান সরকার আমেরিকার অর্থায়নে পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করে। ফলে রাঙ্গামাটি জেলার 54,000 একর কৃষি জমি প্লাবিত হয়ে এই কাপ্তাই লেকের সৃষ্টি হয়। প্রকৃতি প্রেমীরা বোট বা নৌকা ভাড়া করে লেকের জলে ভাসতে ভাসতে চারিপাশটা দেখে নিতে পারেন। পাহাড় থেকে লেকের সৌন্দর্য দেখতে Kaptai lake paradise picnic spot থেকে ঘুরে আসতে পারেন। দল বেঁধে নৌবিহার কিংবা প্যাডেল বোট চড়ে লেক ভ্রমণ করার সুযোগও রয়েছে এখানে। এছাড়া স্পিডবোট নৌকা রিজার্ভ করে কাপ্তাই লেকে ঘুরে বেড়ানোর পাশাপাশি থাকছে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ, সুবলং ঝর্ণা, রাঙ্গামাটি শহর সহ আরও অনেক স্পট ঘুরে দেখতে পারবেন। কাপ্তাইয়ের কাছেই কর্ণফুলী নদীতে কায়াকিং করার ব্যবস্থাও থাকছে, চাইলে সেই অভিজ্ঞতাও নিতে পারবেন। কেবল কারে চড়ার মজা নিতে চাইলে চলে যেতে পারেন শেখ রাসেল ইকো পার্কে।